This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্রেকের পর অবশ্যই আমাদের আড়িয়াদহের দিকে নজর রাখতে হচ্ছে দীপ, কারণ এই Jayanta Singh তার কোনো খোঁজ নেই, কোথায় রয়েছে সে? রাস্তায় মা ছেলেকে ফেলে পেটানোর পরেও কি করে সাত খুন মাফ? এরকম একাধিক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবো সরাসরি আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলে। সুপ্রিয় গুহ রয়েছেন এই মুহূর্তে লাইভ। সুপ্রিয়, পুলিশ এই মুহূর্তে কি বলছে? এই যে Jayanta Singh, যিনি জায়ান্ট নামে পরিচিত, তার ডন, অনেক রকম পরিচয় রয়েছে চারিদিকে এলাকায়, সেই মানুষটাকে খুঁজতে এতটা কেন সময় লাগছে?
দেখো, এই জয়ন্ত সিংয়ের নানা রকম যে কীর্তিকলাপ রয়েছে তা কিন্তু ইতিমধ্যেই এই রবিবার সন্ধ্যের যে ঘটনা তারপর এক এক করে সামনে আসতে শুরু করেছে। এতদিন যাবৎ কিন্তু স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো এই জয়ন্ত সিংয়ের আতঙ্কে রীতিযুক্ত সিটিয়ে থাকতেন, কিন্তু এবার তারা মুখ খুলতে শুরু করেছেন। কিন্তু এই যে মা ও ছেলে দুজনকে যে নৃশংসভাবে মারধর করা হলো এবং তারপর যে অভিযোগ পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, যেটা এখনও পর্যন্ত এই আক্রান্ত যারা পরিবার তাদের সদস্যরা দাবি করছেন যে কেন এখনও পর্যন্ত জয়ন্ত সিং গ্রেপ্তার হলো না, তার নামেও তো অভিযোগ করা হয়েছে, কোথায় জয়ন্ত সিং, কেন তাকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ? কোথাও গিয়ে শাসক দলের ছত্রছায়াতে থাকার জন্য বা শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার জন্যই কিন্তু এই জয়ন্ত সিংকে গ্রেপ্তার করতে পুলিশ কিছুটা হলেও বুঝে শুনে পা ফেলছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? যদিও পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, এই যে রবিবার সন্ধ্যায় আড়িয়াদহে মা ও ছেলেকে যে মারধরের ঘটনা, সেই ঘটনাতে গতকালই ছজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং ইতিমধ্যেই যে সিসিটিভি ফুটেজ সামনে এসছে সেই সমস্ত কিছু খতিয়ে দেখার পর আর কারা কারা ছিলেন ঘটনাস্থলে, কাদের কি ভূমিকা ছিল বা এই যে মারধরের ঘটনা এর নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে, পুরনো কোনো শত্রুতা বা অন্য কোনো কারণ রয়েছে কিনা, সেই সমস্ত কিছু খতিয়ে দেখার পর আরও যদি কারোর কোনো রকম ইনভলভমেন্ট থাকে তাদের বিরুদ্ধেও পুলিশের তরফ থেকে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা রীতিমতন ক্ষোভে ফুঁসছেন, কারণ আমরা যেটা দেখেছিলাম যে স্থানীয় ক্লাব, যে ক্লাবের মাতব্বর বা বলা যেতে পারে মাথা এই জয়ন্ত সিং, সেখানে গিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন।
বেশ,
এই জয়ন্ত সিংয়ের গ্রেপ্তারের দাবিতে কিন্তু এখনও সোচ্চার হয়ে রয়েছেন এই আড়িয়াদহের স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে। লিমা।
আমাদের নজর থাকবে সুপ্রিয়, আপাতত ধন্যবাদ।
আসি আবহাওয়ার খবরে। তিস্তার জলে বানভাসী মালবাজারের টোটগাঁও গ্রাম। সিকিমে নাগাড়ে বৃষ্টির জেরে বিপদসীমার উপর দিয়ে বইছে তিস্তা। নদীর জল ঢুকে ভাসছে গোটা গ্রাম। ভয়ঙ্কর সেই ছবি আপনি দেখতে পাচ্ছেন। কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জলে ডুবে রয়েছে গোটা এলাকা। কি পরিস্থিতি এখন সেখানে, সামগ্রিক কি ছবি জানবো সহকর্মী রনি চৌধুরীর কাছ থেকে। রনি, সামগ্রিক ছবিটা যদি একবার তুলে ধরো।
দীপ, দেখো, এখনো পর্যন্ত সেখানকার অবস্থার কোনো উন্নতি হয়নি, কারণ যেভাবে সিকিম পাহাড়ে একটানা বৃষ্টি চলছে তার জেরে সেখানকার একেবারে তিস্তার জল উপচে কিন্তু একেবারে গ্রামে ঢুকতে শুরু করেছে টোটগাঁও গ্রামে, যার ফলে রীতিমতো বানভাসী গোটা এলাকা। তিস্তার জল একেবারে অর্ধেকটা মানুষের ঘরের সমান বইছে, কোথাও এক কোমর জল, কোথাও বা হাঁটু জল, যার কারণে আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পাড়ি দিতে শুরু করেছে গ্রামের মানুষ।
এলাকাবাসীর অভিযোগ যে এখনো পর্যন্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক কর্তা এমনকি এলাকার যিনি বিধায়ক তথা মন্ত্রী বুলুচিক বড়াইক, তার দেখা মেলেনি। এলাকার লোক চাইছে যে তারা স্থায়ীভাবে তার পুনর্বাসন দেওয়া হোক, কারণ এর আগে একাধিকবার বাঁধের দাবি করা হলেও।
বুঝতে পেরেছি রনি, বুঝতে পেরেছি। আপাতত তোমাকে ধন্যবাদ।
अभी हालत गांव का बहुत ही ख़राब है। यहाँ का यहाँ बहुत बहुत पानी घुसा है, कमर कमर यहाँ यहाँ तक आता है पानी।
कितना पानी घुसा है?
और
पीछे जो घर बाड़ी दिख रहा है, यहाँ पर आदमी लोग है अभी?
यहाँ पर अभी आदमी नहीं है। यहाँ का आदमी सब जाके वहाँ पर स्कूल में, जो प्राइमरी स्कूल में, वहाँ पर जाके बैठा हुआ है। लेकिन कहाँ जाएंगे, क्या करेंगे, सबका ये माने दिमाग किसी का काम नहीं कर रहा है। मेंटली तरफ हो गया, हो चुका है यहाँ का आदमी लोग।
यहाँ का बहुत ख़राब है, पानी के लिए बहुत दिक्कत हो रहा है। पानी बहुत पड़ रहा है ना, बार बार बांध छोड़ रहा है, उसीलिए बहुत दिक्कत है, सब भाग रहा है।
कहाँ का पानी आ रहा है?
ये टिस्टा का है।
अभी कहाँ जाएगा, अभी वो भी मालूम नहीं है। आज रात तो यहाँ स्कूल में रहेगा तो अभी कहाँ जाएगा, क्या करेगा।
অন্যদিকে জোড়া ঘূর্ণাবর্তে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আজকে কালকে কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে পূর্বাভাস দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আর কাল পূর্বাভাস রয়েছে উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। কলকাতা সহ বাকি জেলায়ও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।